সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যশোরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিস্তারিত আলোচনা করব কীরকম যোগ্যতা, কোন কোন পদে লোকজন আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি এবং কোন পদের কী কাজ সে বিষয় নিয়ে আলোচনা করে থাকি। প্রথমে দেখেন chief judicial magistrate court Jessore, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, এখানে সেটাই বোঝানো হয়েছে বা বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। এখানে মালি একজন নেবে, আপনার গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অফিস সহায়ক নেবে পাঁচজন, বেতন একই। আপনার যোগ্যতা কিন্তু লাগবে মেট্রিক সার্টিফিকেট, বলতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এসএসসি সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং সেই সাথে আপনার বয়স কিন্তু হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, এর বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না। নৈশ প্রহরী দুইজন নিবে, আবার দাপ্তরিক একজন, প্রসেসর সার্ভার, এখানে দাপ্তরিক এবং প্রসেসর সার্ভার গ্রেড কিন্তু উনিশ, একটু বেশি, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা কিন্তু একই, মেট্রিক পাস হলেই আবেদন করতে পারবেন। আবার টাইপিস্ট বা কপিস্ট পদ সংখ্যা এখানে দুইজন নেবে, আপনার গ্রেড হচ্ছে ষোলো। আপনার যোগ্যতা লাগবে, এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের সিজিপিএতে স্নাতক এবং বাংলা ইংরেজি টাইপিং প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ এবং পঁয়ত্রিশ গতি থাকতে হবে তা, এবং কম্পিউটারে পারদর্শীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, এখানে সেটাই বলানো হয়েছে। আপনার গ্রেড কিন্তু ষোলো, এখানে কিন্তু স্নাতক লাগবে। এবং বেঞ্চ সহকারী একজন নেবে, আপনার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক, এটা স্নাতক চেয়েছে এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এটির বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আবার স্টেনো টাইপিস্ট পদ সংখ্যা দুইজন, এখানে গ্রেড চোদ্দ, এটা অনেক একটু ভালো পদ এবং উন্নত মানের পদ। এখানে বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে কম্পিউটারের ব্যবহার দক্ষতা অবশ্যই থাকতে হবে, তাহলে আবেদন করে আপনি চাকরিটা পেলেও পেতে পারেন। তো এখন প্রশ্ন হলো এই চাকরির টাকা কত জমা দিতে হবে, এবং এখানে দেওয়া আছে আবেদনটি সফলভাবে দাখিল করার পর ইউজার আইডি প্রাপ্ত হবেন। টেলিটক সিমের মাধ্যমে এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য দুইশো পঁচিশ টাকা এবং চার থেকে আট নং ক্রমিক পদের জন্য একশত পনেরো টাকা ফি জমা দিতে হবে। প্রদানের জন্য নিম্ন পদক্ষেপগুলি ব্যবহার করবেন। এখানে নিয়মগুলো দেওয়া আছে এবং আপনি যখন আবেদনটা জমা দিবেন তখনই কিন্তু নিয়মটা ওখানে শো করবে অ্যাপ্লিকেশন ফর্মে। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেননি তাদের জন্য বলা হয়েছে। এখন প্রশ্ন, আপনারা আবেদন করবেন এই ঠিকানায়, আমি লিঙ্কটি অবশ্যই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে ক্লিক করেও নিতে পারেন। যেমন এই এই লিঙ্কটিতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যশোর, এই লিঙ্কটি আমি অবশ্যই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে নিয়ে আবেদন করতে পারবেন সরাসরি ক্লিক করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।